তোমায় একটু না দেখলে আমি তো থেকে হয়নি কেন তোমার আমার পরিচয়। ভালোবাসা যত বড়, জীবন তত বড় নয়। তোমায় নিয়ে হাজার বছর বাঁচতে বড় ইচ্ছে হয়। ভালোবাসা যত বড়, জীবন তত বড় নয়। বড় দেরি করে দেখা হলো, হলো কি না জানা। আরো দিন গেল কেটে মনেরই ঠিকানা। कितना पागल है ये प्यार तुमसे करता है, मेरा दिल भी कितना पागल है ये प्यार तुमसे करता है। पर सामने जब तुम आती हो, पर सामने जब तुम आती हो, कुछ भी चली जलता है। ओ मेरे साजन, ओ मेरे साजन, साजन साजन मेरे साजन। मेरा दिल भी कितना पागल है ये प्यार तुमसे करता है। सामने जब तुम आती हो, पर सामने जब तुम आती हो, कुछ भी चली जलता है। ओ मेरे साजन, ओ मेरे साजन। লাগবে একা, নিজেকে লাগবে একা, মনে রেখো তুমি যে আমার, তুমি যে আমার। যখনই থাকবে একা, নিজেকে লাগবে একা। জীবন কেন এত রং বদলায়, এ জীবন কেন এত রং বদলায়। কালো মেঘ কখনো ঝরবে, ও কখনো প্রেমের আবেগে সে নিজেকে জড়াই। এ জীবন কেন এত রং বদলায়, এ জীবন কেন এত রং বদলায়। যা দেখি মনে ধরে রাখি, যা দেখি না পথ চেয়ে থাকি। ও যা দেখি মনে ধরে রাখি, যা দেখি না পথ চেয়ে থাকি। যতই সুখ চাই ততই ব্যথা পাই, জানি না জীবন গিয়ে কোথায় দাঁড়ায়। এ জীবন কেন এত রং বদলায়, এ জীবন কেন এত রং বদলায়। ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়, তোমায় নিয়ে হাজার বছর বাঁচতে যেন ইচ্ছে হয়। তুমি আছো এত কাছে হাই, পৃথিবীতে স্বর্গ যে পাই। আছো এত কাছে হাই, পৃথিবীতে স্বর্গ যে পাই।
এটার সাথে মিলাইতে গেলে তো আপনি গান ব্রেক দাও, আবার প্রথম থেকে তো এটা।
তোমার দেয়া সে গান আজ গেয়ে গেয়ে সবার শোনাই। তুমি আছো এত কাছে হাই, হা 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 হা। ও এই গরুর গাড়ি চেপে একদিন, এই গরুর গাড়ি চেপে একদিন যেতে যেতে সোনার গায়ে দেখেছিলাম সোনার মেয়ে, এই সোনারি বাংলা। এই গরুর গাড়ি চেপে একদিন যেতে যেতে সোনার গায়ে দেখেছিলাম সোনার মেয়ে, এই সোনারি বাংলায়। একটু না দেখলে আজ আমি থাকতে পারি না, মন পাগল পাগল হয়, গোরে ধরে রাখতে পারি না।
ধরে রাখতে পারি না।
তবে কি তোমার প্রেমেতে পড়েছি, তবে কি তোমার প্রেমেতে পড়েছি।
তবে
তোমায় একটু না দেখলে আজ আমি থাকতে পারি না, মন পাগল পাগল হয়, ধরে রাখতে পারি না। তবে কি তোমার প্রেমেতে পড়েছি, তবে কি তোমার প্রেমেতে পড়েছি।
ও পূবে যেতে পশ্চিমে যায় যে চলে, হুঁশ তো থাকে না আমায় কে কি বলে। দিনে দিনে প্রতিদিন বাড়ে নেশা, তুমি যে আর তোমাকে নেশা, তোমাকে নেশা। তখন ইচ্ছে করে তখন লাজে কইতে পারি না, মন পাগল পাগল হয়, ঘরে রইতে পারি না। তবে কি তোমার প্রেমেতে পড়েছি, তবে কি তোমার প্রেমেতে পড়েছি। যাবে আমাদের প্রেম কাহিনী, মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী। অবাক হয়ে দেখবে দুনিয়া, করবে সবাই কানাকানি, মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী, মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। তুমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই। সঙ্গী, সঙ্গী, আমরা অমর সঙ্গী। রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেহ নাই। আমি কি গো তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি? সঙ্গী, সঙ্গী, আমরা অমর সঙ্গী। এ জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন, সেদিন হবে একাকার দুজনার এই দুটি মন। এ জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন, সেদিন হবে একাকার দুজনার এই দুটি মন। আমি কি গো তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি? সঙ্গী, সঙ্গী, আমরা অমর সঙ্গী। রঙ্গিলা দিয়া বুকে জ্বালা, বুক ফাটে তোর মুক্ত ফুটে না যায় রে প্রেমের বেলা। মন কালা কইরা যাস না রঙ্গিলা দিয়া বুকে জ্বালা, বুক ফাটে তোর মুক্ত ফুটে না যায় রে প্রেমের বেলা। তোর দুষ্টু চোখ, মিষ্টি মিষ্টি ঠোঁট, করে যে মনটা উতলা। হুল্লাড় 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 লা, মন কালা কইরা যাস না রঙ্গিলা দিয়া বুকে জ্বালা। আরে বুক ফাটে তোর মুখ তো ফুটে না যায় রে প্রেমের বেলা। তোর দুষ্টু চোখ, মিষ্টি মিষ্টি ঠোঁট, করে যে মনটা উতলা। ওরে অভিমানীদের তোরে হাত খানি তুলে দে আমার হাতে, যখনই দেখি তোরে হারায় এই মনটারে পারি না চোখে ফিরাতে। ওরে অভিমানীদের তোরে হাত খানি তুলে দে আমার হাতে, যখনই দেখি তোরে হারায় এই মনটারে পারি না চোখে ফিরাতে। প্রেমের ইশারাতে খুলে দে মনের জানালা। হুল্লাড় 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 লা, হুল্লাড় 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 লা। রেখেছি ফাঁদ পেতে দিবে না রে চলে যেতে, করেছি তোকে নিশানা। বেঁধেছি মনটাকে নিশা ভরা দুটি চোখে, আমি যে তোরই দিওয়ানা। রেখেছি ফাঁদ পেতে দিব না রে চলে যেতে, করেছি তোকেই নিশানা। বেঁধেছি মনটাকে নিশা ভরা দুটি চোখে, আমি যে তোরই দিওয়ানা। মন কালা করিস না, দিস না চোখে দুলা। হুল্লাড় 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 লা, হুল্লাড় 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 লা।